নড়াইলের লোহাগড়া উপজেলার নিরিবিলি পার্কে গত সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ ঘুরতে আসা তিনজন দর্শনার্থীর সঙ্গে টিকিট কাটা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি শুরু হয়। এতে মোহাম্মদ মুকুল হোসেন আহত হন। তিনি দীর্ঘদিন ধরে পার্কে কাউন্টার ম্যানেজারের দায়িত্বে ছিলেন। মারামারির পর মুকুল হোসেন বুকে ব্যথা অনুভব করলে তার পরিবার দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিসি ফুটেজে দেখা গেছে, মারামারি চলাকালীন কয়েকজন দর্শনার্থী মুকুল হোসেনকে চারপাশে ঘিরে মারধর করছে। ভিডিও সম্প্রচারের পরে মারধরের অংশ নেওয়া গাজীপুর জেলার গাছা থানার আব্দুস সাত্তার সাংবাদিকদের কাছে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে জানান, পার্কের টিকিট কাটা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি হয়েছে, তবে মৃত্যুর সঙ্গে তার বা অন্যান্যদের সরাসরি কোনো সম্পর্ক নেই। সাংবাদিকরা মুকুল হোসেনের স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে তার বাড়িতে গেলে ঘরে তালা পাওয়া যায়, ফলে সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। স্থানীয় সচেতন মহল প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন, ঘটনার সঠিক তদন্ত করে দায়ী ও সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক।
আবু সাইদ, বাসা গাজীপুর, গাছা থানা। আমার আব্বুর নাম মৃত আব্দুল সাত্তার, মাতার নাম সাবিনা খাতুন। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে গাজীপুর, লক্ষ্মীপাশা, রাজুপুর। তো আমি গাজীপুর।
আপনার মূল বাড়ি হচ্ছে গাজীপুরে? আচ্ছা,
তো এখানে আসি, বেড়াইতে আসার পর ফ্যামিলি সহকারে একটু ঘোরাঘুরি করবো, এই এই ছিল আমাদের মানে মূল চিন্তা ভাবনা। এরপর আমরা যাই, আমার ওয়াইফ বললো যে এখানে একটা ভালো পার্ক আছে, আগে কখনো আমার যাওয়া হয় নাই। তো পার্কের নাম হচ্ছে নিরিবিলি পার্ক।
পার্কের নাম কি?
তো সেখানে আমি যাই ফ্যামিলি সহকারে, আমার শাশুড়ি, আমার ওয়াইফ আর আমি তিনজনে মিলে যাই। যাওয়ার পরে তো সেখানে যে কাউন্টার মাস্টার ছিল তার কাছে বলে তিনটা টিকিট দেন। তো উনি টিকিট না দিয়ে বলতেছে যে তিনশো টাকা, একশো করে। তো আমি আবার অবগত আছে আগে থেকেই যে ওইখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা আর একশো টাকা হচ্ছে যদি কাপল যায়, প্রেমিক প্রেমিকা এই ধরনের অনেকে যায় যে একটু প্রাইভেটলি যখন যাওয়ার চেষ্টা করে তখন একশো টাকা নেয়, সেটা আমি জানি। তো এখানে আমার ফ্যামিলি সহকারে আমি সেখানে গেছি। তো যাওয়ার পরে তিনি যখন এই ধরনের কথা বললো, ঠিক আছে দেখবো না, চলে আসলাম। কিছু দূর আসার পরে সে বলল, বলে ফেললো কি যে খানকে নিয়ে আসছে ফকিন্নি পোলাপান, এ ধরনের কথাবার্তা বলা শুরু করছে। করার পরে আমি আবার গেছি, যাওয়ার পর তাকে বলতেছি আপনি আপনার এখানে সার্ভিস নিতে আসছে, আপনি একটা কাউন্টার মাস্টার, আপনার কথাবার্তা থাকবে অন্যরকম, সুন্দরভাবে মানুষকে বোঝাবেন যে হ্যাঁ এখানে পঞ্চাশ টাকা আছে, একশো টাকা এইভাবে, বিশ টাকাও আছে, এইভাবে এই কোয়ালিটির টিকিট আমরা বিক্রি করি। তো তার যে কথাবার্তা, মানে কাস্টমার, আমরা তো একটা কাস্টমার হিসেবে সেখানে গেছি, তো তার যেভাবে কথা বলার দরকার সেভাবে বলে নাই, তো উত্তেজিত হয়ে যায়, অনেক গালাগালি করতে থাকে। তো এক পর্যায়ে সে কি করে, আমি বলি যে ঠিক আছে আপনাকে একশো টাকা দেবো, আপনি এই টিকিটটা আমাকে দেখান, একশো টাকাতে লেখা আছে এটা আমাকে দেখান। বলে যে আগে টাকা দেন তারপর দেখাবো। আমি বললাম যে আমি তো জানি যে এখানে পঞ্চাশ টাকা টিকিট, আমাদেরকে পঞ্চাশ টাকা টিকিট দেন আপনি, আপনি তা না দিয়ে আপনি আমরা দেখবো না, আপনার পার্কে আমরা ঢুকবো না, আপনি খারাপ ব্যবহার করতেছেন, মানে কথা কাটাকাটি হয়। হওয়ার পরে সে কি করলো, ওই দরজাটা বন্ধ করে দিল, কাউন্টারের যে বাইরে থেকে যে জানালাটা থাকে সেটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে ভিতর থেকে মানে লাঠি খুঁজতেছে, মারবে, মানে খুব উত্তেজিত হয়ে গেছে। এরপরে বের হওয়ার পর আমার কলার ধরছে, ধরার পরে সেখানে মানে উত্তেজিত ইয়ে করছে, আমার টেনে ভিতরে ঢুকাবে, পার্কের ভিতরে ঢুকাবে, এরকম ব্যবহার করছে
এটা কে কে এই ব্যাপারটা করতেছে কে?
কাউন্টার মাস্টার।
আচ্ছা,
তো এটা করার পর হ্যাঁ হ্যাঁ তো ওনার নামটা সঠিক জানি না আমি।
পিকনিক স্পটে কাউন্টার মাস্টার।
তো এরকম ব্যবহার করার পরে উনি জোরপূর্বক ভিতরে ঢুকাবে, এর মাঝখানে উনি বলে ফেললো, বলে যে বিএনপি চাঁদাবাজ, এ ধরনের কথাবার্তা, চাঁদাবাজি করতে আসছে, মানে দল সহকারে এখানে জড়াইতেছে, এরকম একটা অবস্থা। পরে সেও আমার কলার ধরছে, আমিও তার সাথে গলা কলার ধরছি, সেও মারধর করছে খালি হাতে, এখানে কোনো অস্ত্র বা কোনো কিছু এরকম কোনো ব্যাপার স্যাপার নেই।
না, আমরা ভিডিওর ভিতরে দেখছি আপনারা কীভাবে মারামারি করছেন, তো কিলে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটুকু হওয়ার পর এলাকার যে কয়েকজন এখানে দোকানদার আছে, চার পাঁচজন আঙ্কেল, ওনারা বললো যে এদের সাথে লাগতে যাও কিসের জন্য, এরা তো এরকম করে।
হুম।
এলাকার যে পোলাপান আছে তারা বললো যে ভাইগুলো বললো যে আসলে ইনারা এর আচরণ এরকম দেখে আমরা ভিতরে ঢুকি। দেখেন একটা মানুষের শারীরিক কি ধরনের সমস্যা আছে না আছে এটা তো আমরা জানি না।
যে কোনো সময় যে কোনো
এই মুহূর্তে যদি আমার কিছু একটা হয়ে যায়, এটা কি দায়ভার আপনি নেবেন?
সেটাই অবশ্যই না, কারণ আমরা ঘটনার পেছনের ঘটনা তুলে ধরি এবং ঘটনার প্রেক্ষিতে আমরা নিউজ করি।
অবশ্যই নেবেন।
যে ঘটনাটা মূলত যে ঘটনাটা ঘটছিল সেদিন, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু নিউজটা করা।
হ্যাঁ, এখন যদি আমি বাড়িতে ঝগড়া করে আমার ওয়াইফের সাথে ঝগড়া করে আমি এখানে আসছি, আসার পরে যদি আপনার এখানে স্টপ করি, এটা কি দায়ভার আপনি নেবেন?
এখন ওই ঘটনার পরে ওই ঘটনার পরে তিনি কিন্তু হার্ট অ্যাটাক করছেন।
সেটা আমি জানি না, আমি দেখলাম আপনাদের নিউজে,
আপনি কি তার পরিবারের পরিবারের বাড়ি নিয়ে বাড়ি গিয়ে খোঁজ খবর নিছেন তাদের?
আমি তো নিউজটা দেখছি তিন ঘন্টা আগে।
Report Mamun Hasan, N A N T V, Khulna.